বন্ধুগণ, এই ভিডিওতে পাবেন শিক্ষকদের জাতীয় পুরস্কার দুই হাজার চব্বিশ সম্পর্কে বিস্তারিত তথ্য। দুই হাজার চব্বিশের জাতীয় শিক্ষক পুরস্কার কতজন শিক্ষক পেয়েছে, কোন রাজ্য থেকে কোন শিক্ষক জাতীয় পুরস্কার পাচ্ছেন, জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষকরা কোন স্কুলে কর্মরত, জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষকদের কর্মের পদবি কি, কোন রাজ্য থেকে কতজন শিক্ষক জাতীয় পুরস্কার পাচ্ছেন, এই সমস্ত বিস্তারিত তথ্য পাবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। হরিয়ানা রাজ্য থেকে এবছর জাতীয় শিক্ষক দিবসে পুরস্কৃত হয়েছেন শ্রী অবিনাশা শর্মা। ওনার পদবি হল প্রভাষক এবং উনি কর্মরত রয়েছেন G M S S S NEET three ফরিদাবাদে। হিমাচল প্রদেশ থেকে এবছর জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন শ্রী সুনীল কুমার। ওনার চাকুরির পদবি হল প্রভাষক এবং উনি কর্মরত রয়েছেন জিএসএসএস খরগাত। পাঞ্জাব রাজ্য থেকে এবছর জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন শ্রী পঙ্কজ কুমার গোয়াল। ওনার কর্মজীবনের পদবি হল শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন জিএসএসএস মেরা বার্নালা। পাঞ্জাব রাজ্য থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন শ্রী রাজেন্দর সিং। ওনার কর্মজীবনের পদবি হল শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয় কোর্টে ইন্দর সিং ওয়াল। রাজস্থান রাজ্য থেকে এবছর জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন শ্রী বলজেন্দর সিং ব্রার। ওনার চাকরি জীবনের পদবি হল ভাইস প্রিন্সিপাল এবং উনি কর্মরত রয়েছেন সরকারি senior secondary school four J J. Rajasthan থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন হুকুম চাঁদ চৌধুরী। চাকুরি জীবনের উনার পদবি হল শিক্ষক। উনি দায়িত্বে রয়েছেন সরকারি senior secondary school B S F Bikaner. Uttarakhand রাজ্য থেকে এবছরের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন কুসুমলতা গড়িয়া। ওনার চাকুরি জীবনের পদবি হল ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। উনি দায়িত্বে রয়েছেন সরকারি উচ্চ প্রাথমিক বিদ্যালয় বিনা। গোয়া থেকে এবছরের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন চন্দ্রলেখা দামোদর মেশ্রি। ওনার চাকুরি জীবনের পদবি হল শিক্ষক। উনি দায়িত্বে রয়েছেন সত্যবতী সৈর অ্যাঙ্গেল উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাসেম লোলেম।
গুজরাট থেকে এবছরের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন চন্ডেশ কুমার ভোলাশঙ্কর বরিশগড়। ওনার চাকুরি জীবনের পদবি হল ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। উনি যে স্কুলে কর্মরত রয়েছেন স্কুলটি হল নাবি ভাদা ভাদ্রাপাড়া প্রাথমিক বিদ্যালয় ভাদা। গুজরাট রাজ্য থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন বিনয় শশীকান্ত প্যাটেল। চাকুরি জীবনে ওনার পদবি হল প্রিন্সিপাল। উনি যে স্কুলে দায়িত্ব রয়েছেন স্কুলটি হল আর F Patel high school Badadala. Madhya Pradesh থেকে এবছরের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন মাধব প্রসাদ প্যাটেল। ওনার চাকুরি জীবনের পদবি হল শিক্ষক। উনি যে স্কুলে কর্মরত রয়েছেন স্কুলটি হল সরকারি মাধ্যমিক বিদ্যালয় লেধোরা। মধ্যপ্রদেশ থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন সুনিতা গোদা। ওনার চাকুরি জীবনের পদবি হল শিক্ষক এবং উনি যে স্কুলে কর্মরত রয়েছেন স্কুলটি হল সরকারি উচ্চ বিদ্যালয় খাজুরিয়া সারং। ছত্তিশগড় রাজ্য থেকে এবছরের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন কে সারদা। ওনার চাকুরি জীবনের পদবি হল শিক্ষক। উনি যে স্কুলে কর্মরত রয়েছেন স্কুলটি হল খেদামারা সরকারি উচ্চ প্রাথমিক বিদ্যালয়। কর্ণাটক রাজ্য থেকে এবছরের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন নরসিংহ মূর্তি এইচ কে। ওনার চাকুরি জীবনের পদবি হল শিক্ষক এবং উনি যে স্কুলে কর্মরত রয়েছেন স্কুলটি হল ড্যাফোডিলস ইংলিশ স্কুল সঞ্জয়নগর উনিশ। উড়িষ্যা রাজ্য থেকে এবছরের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন দিতি চন্দ্র সাহু। উনি চাকুরি জীবনে ওনার পদবি হল শিক্ষক এবং উনি যে স্কুলে কর্মরত রয়েছেন স্কুলটি হল সরকারি উচ্চ বিদ্যালয় বিলেসু। উড়িষ্যা রাজ্য থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন সন্তোষ কুমার কর। চাকুরি জীবনে ওনার পদবি হল শিক্ষক এবং উনি যে স্কুলে কর্মরত রয়েছেন স্কুলটি হল Jaya Durga high school, Narla road. Paschimbanga থেকে এবছরের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন আশিস কুমার রায়। ওনার চাকরি জীবনের পদবি হল শিক্ষক এবং উনি যে স্কুলে কর্মরত রয়েছেন স্কুলটি হল শ্রী নরসিংহ বিদ্যাপীঠ আঠারখাই। পশ্চিমবঙ্গ থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন প্রশান্ত কুমার মারিক এবং ওনার চাকুরি জীবনের পদবি হল প্রধান শিক্ষক। যে স্কুলে উনি কর্মরত রয়েছেন স্কুলটি হল শালবাগান জিএসএফপি স্কুল, এক নং গুরুদহ।
জম্মু ও কাশ্মীর থেকে এবছরের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন ডক্টর উরফানা আমিন। ওনার চাকুরি জীবনের পদবি হল মাস্টার। উনি যে স্কুলে কর্মরত রয়েছেন সেই স্কুলটি হল বিএইচএসএস সোরা। উত্তরপ্রদেশ থেকে এবছরের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন রবিকান্ত দ্বিবেদী এবং ওনার চাকুরি জীবনের পদবি হল প্রধান শিক্ষক। যে স্কুলে উনি কর্মরত রয়েছেন সেই স্কুলটি হল প্রাইমারি স্কুল ভাগেশ্বর। উত্তরপ্রদেশ থেকে এবছর জাতীয় পুরস্কার প্রাপক আরেকজন শিক্ষক হলেন শ্যাম প্রকাশ মৌর্য। ওনার চাকুরি জীবনের পদবি হল শিক্ষক। উনি যে স্কুলে কর্মরত রয়েছেন সেই স্কুলটি হল উচ্চ প্রাথমিক বিদ্যালয় মালহুপুর। বিহার রাজ্য থেকে এবছরের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন ডক্টর মীনাক্ষী কুমারী। ওনার চাকুরি জীবনের পদবি হল শিক্ষক এবং উনি যে স্কুলে কর্মরত রয়েছেন স্কুলটি হল Shivganga girls plus two high school Madhubani. Bihar রাজ্য থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন সিকেন্দ্র কুমার সুমন। ওনার চাকুরি জীবনের পদবি হল ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। উনি যে স্কুলে কর্মরত রয়েছেন স্কুলটি হল নতুন প্রাথমিক বিদ্যালয় তারাহনি। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ থেকে এবারে জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন কে সুমা। উনার চাকুরির পদবি হল শিক্ষক। যে স্কুলে উনি কর্মরত রয়েছেন স্কুলটি হল জি এম এস দুগনাবাদ। মধ্যপ্রদেশ থেকে এবারে জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন সুনিতা গুপ্তা। ওনার চাকুরির পদবি হল প্রভাষক। উনি কর্মরত রয়েছেন জওহর নবোদয় বিদ্যালয় দামগাঁও। দিল্লি থেকে এবারের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন চারু শর্মা। চাকুরির পদবি হল ওনার প্রিন্সিপাল। উনি কর্মরত রয়েছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ কেন্দ্রীয় বিদ্যালয় নতুন দিল্লি। কর্ণাটক থেকে এবারের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন অশোক সেনগুপ্ত। ওনার চাকরির পদবি হল শিক্ষক। উনি কর্মরত রয়েছেন প্রধানমন্ত্রী শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় এক নং জালাহাল্লি, পশ্চিম কামাকণ্ডহাল্লি। কর্ণাটক থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন এইচ এন গিরিশ। ওনার চাকুরির পদবি হল প্রভাষক এবং কর্মরত রয়েছেন মেয়েদের জন্য সরকারি পিইউ কলেজ। কর্ণাটক থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন নারায়ণ স্বামী আর। ওনার চাকুরির পদবি হল প্রধান শিক্ষক। উনি কর্মরত রয়েছেন সরকারি উচ্চ বিদ্যালয় বাসেত্তিহাল্লি।
অরুণাচল প্রদেশ থেকে এবারের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন জ্যোতি পঙ্কা। ওনার চাকুরির পদবি হল শিক্ষক। উনি কর্মরত রয়েছেন প্রধানমন্ত্রী শ্রী সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, দীর্ঘ। নাগাল্যান্ড থেকে এবারের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন লেফেজো আপন। ওনার চাকুরির পদবি হল শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন G H S S Dimapur United Colony, ward নং টোয়েন্টি। মণিপুর থেকে এবারের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন নন্দিতা চোংথাম। ওনার চাকুরির পদবি হল শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন সাগলবন্দ ঋষিকুল উচ্চ প্রাথমিক বিদ্যালয়, সাগলবন্দ। সিকিম থেকে এবারের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন ইয়ান কিল্লা লামা। ওনার চাকুরির পদবি হল শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন আধুনিক সিনিয়র সেকেন্ডারি স্কুল, আরিথাং। মিজোরাম থেকে এবারের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন জোসেফ ব্যানলাল হরুইয়া সাইলো। ওনার চাকুরির পদবি হল প্রভাষক এবং উনি কর্মরত রয়েছেন সেনোড উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, থুইথিয়াং ব্যাং, আইজল। মেঘালয় থেকে এবারের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন চিরন্তন পিংগ্রোভ। ওনার চাকুরির পদবি হল প্রিন্সিপাল এবং উনি কর্মরত রয়েছেন মার্কিন খ্রিস্টান উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। ত্রিপুরা রাজ্য থেকে এবারের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন ডক্টর ননী গোপাল দেবনাথ। ওনার চাকুরির পদবি হল শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন নেতাজি সুভাষ বিদ্যানিকেতন, নেতাজি চৌমুহনী। আসাম রাজ্য থেকে এবারের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন দীপেন খানিকর এবং ওনার চাকুরির পদবি হল শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন চিচিয়া বকুলনি গার্লস হাই স্কুল নং থ্রি। ঝাড়খণ্ড রাজ্য থেকে এবারের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন ডক্টর আশারানী। ওনার চাকুরির পদবি হল স্নাতকোত্তর শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন plus two high school, Chandan Kiari, Bokaro. Kerala রাজ্য থেকে এবারের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন জিনু জর্জ। ওনার চাকুরির পদবি হল শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন S D V B H S S, Alappuzha. Kerala রাজ্য থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন কে শিবপ্রসাদ। ওনার চাকুরির পদবি হল শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন ভিপিএ ইউপিএস কুন্দনকুন্নু তাছানাতুকার।
অন্ধ্রপ্রদেশ থেকে এবারের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন মিদ্যে শ্রীনিবাস রাও। ওনার চাকুরির পদবি হল শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন এসপি মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয় প্লাস গডিভাড়া। অন্ধ্রপ্রদেশ থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন সুরেশ কুনাটি। ওনার চাকুরির পদবি হল শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন জেডপি হাই স্কুল উরান্দুর, অন্ধ্রপ্রদেশ। তেলেঙ্গানা রাজ্য থেকে এবারের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন প্রভাকর রেড্ডি পেশারা। ওনার চাকুরির পদবি হল শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন জেডপি এস এস তিরুমালায়া পালেম। তেলেঙ্গানা রাজ্য থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন ঠাকুরী সম্পাদ কুমার। ওনার চাকুরির পদবি হল শিক্ষক এবং কর্মরত রয়েছেন জেডপি এইচ এস ডেমান্নাপ্যাট। দিল্লি থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন পল্লবী শর্মা। ওনার চাকুরির পদবি হল প্রিন্সিপাল এবং উনি কর্মরত রয়েছেন মমতা আধুনিক S R S H C school Vikaspuri. Haryana রাজ্য থেকে এবছরের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন চারু মাইনি। ওনার চাকুরির পদবি হল প্রিন্সিপাল এবং উনি কর্মরত রয়েছেন D A V public school sector forty eight forty nine Gurugram. Tamil Nadu থেকে এবছরের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন গোপীনাথ আর। ওনার চাকরির পদবি হল শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন Panchayat union middle school Rajakuppam. Tamil Nadu থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন মুরালীধরন রামিয়া সেতুরামন। ওনার চাকরির পদবি হল বৃত্তিমূলক শিক্ষক। উনি কর্মরত রয়েছেন টিবিএস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাদুরায়। মহারাষ্ট্র থেকে এবছরের জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন মন্তিয়া চিন্নি বেতকে। ওনার চাকরির পদবি হল শিক্ষক এবং উনি কর্মরত রয়েছেন জেড পিওপির প্রাইজরি ডিজিটাল স্কুল জাবাভান্দি। মহারাষ্ট্র থেকে আরেকজন জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষক হলেন সাগর চিত্তরঞ্জন বাদকে। ওনার চাকুরির পদবি হল শিক্ষক। উনি কর্মরত রয়েছেন S O U S M Lohia high school junior college Kolhapur. ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।